এই রাস্তা দিয়ে যাইতেছিলাম, যাইতে যাইতে এত সুন্দর একটা জিনিস দেখলাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। ওই যে দেখতেছেন না আমার পিছনে একটা ঘর, ওই ঘরটার ভিতরে কি জানেন? চলেন আপনাদেরকে একটু ঘুরে দেখাই, ক্যামেরাটা ঘুরে দেখাই এটা কি বানায় রাখছে।
এই যে দেখেন, এর ভিতরে অনেক ধরনের বুক আছে, আর লেখা রয়েছে little free library, take a book and return a book. এখান থেকে যে যার যা ইচ্ছা বুক নিয়ে, বাচ্চাদের বুক আছে, বড়দের বুক আছে, যে যেরকম পারে বুক নিয়ে রিড করে আবার ফেরত রেখে যাইতে হবে। এই উদ্যোগটা নিছে এই যে এই বাড়িওয়ালা আছে না, এই বাড়িওয়ালার, এই যে দেখেন গেট ওপেন করে রাখছে, এই বাড়িওয়ালা এই উদ্যোগটা নিছে। দেখেন আমি দেখাই, এই যে এখানে অনেক সুন্দর সুন্দর বুক আছে। যদি বাচ্চারা চায় বাচ্চারাও বুক নিয়ে রিড করতে পারবে, বড়রা বুক নিয়ে রিড করতে পারবে। রিড করে আবার সুন্দর করে বুকটা ফেরত দিয়ে এই যে এইভাবে লাগায় রেখে দিতে হবে। অনেক সুন্দর না জিনিসটা? আমার কাছে খুবই ভালো লাগছে, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এই পাশের গাছটা দেখেন কত সুন্দর, খুব ভালো লাগলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান।